আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেতা শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী, আর আপনাদের সঙ্গে সঞ্চালনায় দেবাশিস চৌধুরী।
নমস্কার দেবাশিস, আমি প্রথমেই একটু তোমায় বাধা দিই যে আমি বলি, আমার সাথে মহারাজের দীর্ঘদিনের সান্নিধ্যে আমি যেটা বুঝতে পেরেছি যে দেখো, সব পেশার মতো এই পেশাতেও বহু মানুষ, বহু লোক মানুষ যাচ্ছে, তাদের কাছে যাচ্ছে, কিন্তু সকলের পক্ষে তো বিশ্বনাথ শাস্ত্রী হয়ে ওঠা সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম একদম, হুম হুম, একদম তাই, একদম তাই,
মানুষের ক্ষমতা থাকে, আমি কি আর উত্তম কুমারের মতো অভিনয় করতে পারি? পারি না। তো প্রত্যেকের লিমিটেশন থাকে, কিন্তু শ্রেষ্ঠত্বটা যে অ্যাচিভ করেছে তার কাছে আসতে পারলে মানুষের কষ্টের উপশম হবে।
হুম হুম, একদম একদম,
অতএব যারা এখনো অবধি কোনো অসুবিধের মধ্যে আছেন,
হুম
এইখানে আসা হয়ে ওঠেনি, আমি একদম নির্দ্বিধায় তাদের বলতে চাই যে চোখ বুজে শাস্ত্রীর কাছে চলে আসুন, আপনাদের সমস্যার সমাধান হবেই হবে।
হুম।
প্রথমে মাকে প্রণাম জানাই, প্রণাম জানাই আমার যারা গুরুজন আছে প্রত্যেককেই, প্রণাম জানাই যারা আদর্শ আমি অনুপ্রাণিত, প্রণাম জানাই আমার গুরুদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করে পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রাজ্য অভিষিক্ত, রুদ্র অভিষিক্ত, সাম্রাজ্য অভিষিক্ত, মহারুদ্র অভিষিক্ত, সিঞ্চন ক্রমে ক্রমে সুসম্পন্ন করে jyotish এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন আমার গুরুদেবকে প্রণাম জানাই। প্রণাম জানাই যিনি আমার মনমন্দিরে তারাপীঠে যিনি সর্বত্র বিরাজ করেন, সে কৃপাময়ী, আনন্দময়ী, বিরাজময়ী, করুণাময়ী, প্রেমময়ী, লাস্যময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যে মনমন্দিরে আমার কৃষ্ণ ভগবান বিরাজ করছেন, আমার গৃহমন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে, রাধিকা দেবীর চরণে আমি শত শত কোটি কোটি প্রণাম জানাই।
শাস্ত্রীজি, এবারে আমরা অনেক চিঠি পেয়েছি এবং বিশেষ করে যেই কথা অনেকেই জানতে চেয়েছেন সেটা হচ্ছে kalsarpo দোষ। kalsarpo দোষ থাকলে অনেকের জীবনে অনেক কিছু ত্বরান্বিত হয়, এবং এই kalsarpo দোষটা আসলে কি, কিভাবে এটার ফল আমরা পেতে পারি আমাদের জীবনে এবং তার প্রতিকার কি আছে?
কাল মানে বুঝে তো, কাল মানে কি?
হ্যাঁ,
শেষ।
হুম হুম, একদম,
কাল মানে মৃত্যু, বলে না কালে টানছে, তো বাস্তব bangla কথা রে, তোকে কালে টানছে রে। কাল মানে শেষ, মানে মৃত্যু ঘন্টা বেজে গেল। আর সর্প মানে সাপ। যদি রাহু এবং কেতুর পাঁচটা ঘর ফাঁকা থাকে তাকে বলা হয় kalsarpa যোগ। kalsarpa যোগ নিয়ে অনেকের অনেক বার্তা আছে। এই kalsarpa যোগ সর্বক্ষেত্রে সব অশুভ নয়, কিছু কিছু kalsarpa যোগ শুভাশুভ গ্রহ নিয়ে বিদ্যমান রাশিচক্রে, তারা কিন্তু পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতবর্ষবাসী নয়, গোটা পৃথিবীব্যাপী তাদের চিনবে, সেটাও কিন্তু kalsarpa যোগ। তার প্রমাণ আমি একটা বলি, বড় বড় যারা মুনি ঋষি আছেন তাদের কিন্তু kalsarpa যোগ।
হুম। আচ্ছা।
তাহলে kalsarpa যোগের মাদকতা বুঝতে পারছো তো?
হুম।
রাহু এবং কেতু পাঁচটা ঘর ফাঁকা, তাকে বলা হয় kalsarpa যোগ।
হুম।
কিছু কিছু নেগেটিভ kalsarpa যোগ আছে, সেই kalsarpa যোগগুলো কিন্তু আমাদের জীবনে নেগেটিভ সিচুয়েশন তৈরি করে। যেমন কর্ম থেকে শেষ করে দেয়, কর্ম তার হয় না, কেরিয়ার তার হয় না, পড়াশোনা প্রচুর করেছে, পিএইচডি করেছে, কিন্তু সে চাকরি পাচ্ছে না। এটাও কিন্তু রাশিচক্রে একটা নেগেটিভ kalsarpa আছে। আবার যাদের কোনো শুভ গ্রহ নিয়ে kalsarpa যোগ থাকে, তারা কিন্তু গোটা পৃথিবীময় জাগ্রত দৃষ্ট হয়, সেটাও কিন্তু kalsarpa যোগ, ভগবান শ্রীকৃষ্ণের kalsarpa যোগ।
আচ্ছা।
তাই।
হ্যাঁ,
হুম। আচ্ছা।
এবং আরো নাম বলছি না, ভারত বিখ্যাত, যাকে পৃথিবী বিখ্যাত বলবো, ভারত বিখ্যাত তো আমরা বলবো, এই পৃথিবী বিখ্যাত, আমরা ভারতবাসী বিখ্যাত হলে ভারত বিখ্যাত বলবো, গোটা পৃথিবী চেনে তাদের কিন্তু kalsarpa যোগ আছে, এমনও আমাদের ব্যক্তিত্ব আছে।
হুম।
আবার কিছু kalsarpa যোগ আছে খুব নেগেটিভ। অ্যাকচুয়াল kalsarpa ধরুন 12 রকমের হয়, একদম 12 ধরনের kalsarpa যোগ।
12 রকমের? আচ্ছা।
অনন্ত kalsarpa যোগ, কুলিক kalsarpa যোগ, বাসুকী kalsarpa যোগ, শঙ্খকপাল kalsarpa যোগ, পদ্মনাভ kalsarpa যোগ, মহাপদ্ম kalsarpa যোগ, তক্ষক kalsarpa যোগ, শঙ্খচূড় kalsarpa যোগ, ঘটক kalsarpa যোগ, এবং 12 ধরনের 12 রকমের সমস্যা থাকে।
বাবা।
তাহলে আমি প্রথমেই আসছি অনন্তনাগ kalsarpa যোগ। যখন কোনো জাতকের লগ্নে রাহু এবং সপ্তমে কেতু অবস্থান করে, বাকি গ্রহগুলি তাদের মধ্যে অবস্থান করে, এই যোগকে আমরা বলবো অনন্তনাগ kalsarpa যোগ। এই kalsarpa যোগের মানুষরা কি হয়, সারা জীবন প্রচুর পরিশ্রম করে সাফল্য পায় না, দিন থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছে, পরিশ্রমের আর অন্ত নেই, কিন্তু আলটিমেটলি রেজাল্ট জিরো। এইটা kalsarpa যোগ খুব ভীষণ ক্ষতি করে এবং সাংসারিক জীবন বিঘ্নিত করে।
এবার আসছি কুলিক kalsarpo যোগ। যখন রাহুর অবস্থান দ্বিতীয়, যখন রাহুর অবস্থান দ্বিতীয় এবং কেতুর অবস্থান অষ্টমে, তখন তাকে বলা হয় কুলিক kalsarpo যোগ। এই kalsarpo যোগ সারা জীবন অর্থ ইনকাম করবে, কিন্তু টাকা চোখে দেখতে পাবে না, আয়ের চেয়ে ব্যয়, সঞ্চয় করতে পারবে না এবং দাম্পত্য জীবনে সুখী হবে না। একটা কলম নিয়ে ঝগড়া হবে, কোথাও একটা যা নিয়ে ঝগড়া হবে, কোথাও একটা মানে কথা কাটাকাটি হবে, সারাদিন সম্পর্কে দূষণ চলবে, সকালে একরকম চিন্তা ভাবনা থাকবে, বিকেলে একরকম চিন্তা ভাবনা থাকবে, রাত্রিবেলা স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন হবে না, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পাবে না, স্বামী স্ত্রীর মধ্যে দুদিকে দুজন থাকবে, এটাকে বলে কুলিক। এবার আছে বাসুকী kalsarpo যোগ। এই kalsarpo যোগ রাহুর অবস্থান তৃতীয় এবং কেতুর অবস্থান নবমে যদি অবস্থান করে, বাকি গ্রহগুলো যদি ফাঁকা থাকে, তাহলে তাকে বলা হয় বাসুকী kalsarpo যোগ। আপনার ফ্যামিলিতে ভাই আছে, বোন আছে, আত্মীয় আছে, স্বজন আছে, ভ্রাতৃদ্বয় আছে, সেই ভাই বোন ব্যক্তিদের সঙ্গে আঘাত সংঘাত তৈরি হবে এবং তাতে কি কি হবে, ভাগ্য বিপর্যয় ঘটবে এবং ভূসম্পত্তি নিয়ে ঝামেলা হবে। ছোট্ট একটা বাড়ি কোন রকম হয়েছে, সেটা নিয়ে কিন্তু তঞ্চকপূর্ণ ব্যাপার আসবে। এবার আসছে 4 নম্বর শঙ্খপাল kalsarpo যোগ। এই kalsarpo যোগ কিন্তু অনেক ধরনের আছে, এগুলো jyotishi বিচার, কিন্তু আমি সুন্দরভাবে ভেঙে গুছিয়ে আপনাদের বলে দিচ্ছি। এই ইন্টারনেটের যুগে আপনারা অনেক jyotish জানেন, কিন্তু আমি যেভাবে বুঝিয়ে দেব ততটা আমার মনে হয় পরিলক্ষিত আপনারা করতে পারবেন না। আমি গুছিয়ে ব্যাখ্যা দিচ্ছি। রাহুর অবস্থান চতুর্থে, কেতুর অবস্থান ফলে জীবনে ভীষণভাবে বিঘ্নিত হবে এবং মানসিক শান্তি বিঘ্নিত হবে এবং জীবনে অন্ধকার নেমে আসবে, আলোর দিশারি তারা পাবে না। এবার আসছি পদ্মনাভ kalsarpo যোগ। এখানে রাহুর অবস্থান পঞ্চমে, কেতু থাকবে একাদশ স্থানে। আগেরটা কেতু দশমে, এবারে একাদশ স্থানে থাকবে। একাদশ স্থানে যে কেতু থাকে, এর ফলে ভাগ্য বিপর্যয়, শিক্ষা, সন্তানদের ক্ষেত্রে বাধা, কন্যা সন্তান যারা আছে তাদেরও বাধা, পুত্র সন্তানদের সন্তান স্থানীয় শিক্ষাক্ষেত্রে প্রবল বাধা দেবে, প্রেম প্রীতি বিঘ্নিত হবে, সর্বোপরি সাফল্য একদম আসতে চাই না। অনেক চেষ্টা করছো, অনেকভাবে ভাবছো, সাফল্য আসছে না। এবার আসছি মহাপদ্মনাভ kalsarpo যোগ। রাহুর অবস্থান ষষ্ঠে এবং কেতুর অবস্থান যদি দ্বাদশে থাকে, তাহলে কিন্তু মহাপদ্ম kalsarpo যোগ সৃষ্টি হয়। এর ফলে কি হয়, শত্রু বাড়ে, গৃহে শত্রু বাড়ে। আপনার সমস্ত পারিবারিক ঘটনাগুলো অপর যারা শত্রুপক্ষ পৌঁছে দেয় এবং রোগ হয়, একটা অদ্ভুত চরিত্রের অধিকারী হয় এবং শৃঙ্খলা ভঙ্গ এবং কর্মজীবনে সংঘাত লেগে থাকে এবং হাজতবাদ পর্যন্ত হয়। আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা, হাজতবাস পর্যন্ত হয়। এটা কিন্তু খুব সাবধান। এটাকে বলা হয় মহাপদ্ম kalsarpa যোগের একটা অশুভ যোগ। অসব চিন্তার কোনো কারণ নেই। এবার আসছি তক্ষক kalsarpa যোগ। রাহুর অবস্থান সপ্তমে, কেতু লগ্নে অবস্থান করলে এই যোগ সৃষ্টি হয়। শারীরিক সমস্যা, দাম্পত্য কলহ, ভালোবাসায় বিঘ্নিত, ব্যবসায়িক সঙ্গীর সাথে সংঘাত। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, যারা পার্টনারশিপ প্রমোটিং করছেন বা আদার্স পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের কিন্তু সংঘাত অবধারিত। অতএব ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। এবার আসছি কর্কট kalsarpa যোগ। এই kalsarpa যোগ রাহু অষ্টমে এবং কেতু যদি দ্বিতীয় অবস্থান করে, বাকি ঘরগুলি এদের মধ্যে যদি অবস্থান করে, মানে ফাঁকা থাকে, তাহলে কিন্তু এই kalsarpa যোগের সৃষ্টি হয়। একে বলা হয় কার্কটক kalsarpa যোগ হয়। এরা বিভিন্ন নেশাতে আসক্ত হয়, মদ খাবে, গাঁজা খাবে, জুয়া, জুয়া একটা নেশা কিন্তু, জানো তো দেবাশিস, জুয়া খেলাও একটা নেশা।
একদম।
জুয়া, তাতে করে কি হবে? অর্থ সংকট হবে, মানসিক শান্তি থাকবে না এবং এরা অকারণে, কোনো কারণ নেই দাঁড়িয়ে আছে, কেউ সে মেরে দিল ধাক্কা, দুর্ঘটনায় যুক্ত হয়।
হুম।
এবার আসছি 9 নম্বর শঙ্খচূড় kalsarpa যোগ। রাহু নবমে এবং কেতুর অবস্থান যদি তৃতীয় থাকে জন্মছকে, এই যোগ সৃষ্টি হয়। এই যোগে ভাগ্য বিপর্যয় হয়, ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে তিক্ততা নেমে আসে, বিরোধ তৈরি হয়, বিতর্ক তৈরি হয় এবং নিজের নামে কলঙ্ক লাগা এবং পিতামাতার সাথে কোনো ভাব ভালোবাসা থাকবে না, পিতামাতার সাথে মুখ দেখাদেখি থাকবে না, পিতামাতার সাথে মতবিরোধ, মতনৈক্য, মতপার্থক্য প্রতিনিয়ত দেখা যাবে। এটা হচ্ছে শঙ্খচূড় kalsarpa যোগ। এবার হচ্ছে ঘটক kalsarpa যোগ। রাহু যদি জন্মছকে দশমে এবং কেতু যদি চতুর্থ থাকে এবং বাকি ঘরগুলো যদি ফাঁকা থাকে, তাহলে বোঝা যাবে এদের কিন্তু ঘটক kalsarpa যোগ। এই kalsarpa যোগে যারা কর্মজীবনে একটা স্ট্রাগল করেছে, করে ভাবছে এবার রাজনীতি করব, রাজনীতি ঢুকে গেল, এক কিন্তু তারা একদম পতন হয়ে গেল।
রাজনীতির জীবনে তাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এরকম ছকনাক আমি দেখেছি, উত্থান হয়, সঙ্গে আবার পতন হয়, কিছু বাজে সংসর্গ তাদের জীবনে তৈরি হয়, এগুলো কিন্তু ক্ষয়ক্ষতির ভীষণ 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 কারণ হয়। এবার আমি আসছি 11 নম্বর kalsarpa, বিষধর kalsarpa যোগ। এই যোগে রাহু একাদশে এবং কেতু পঞ্চমে। একাদশ পতি ওখানে বসে আছে রাহু, পঞ্চম পতি কেতু। যদি বাকি গ্রহ এদের মধ্যে ফাঁকা থাকে তাহলে এদের মধ্যে অবস্থান করলে এই যোগ সৃষ্টি হয়। এই যোগের শিক্ষায় বিঘ্ন হয়, স্টুডেন্টদের খুব ক্ষতি হয়, পড়াশোনায় খুব বাধা হয়, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব বাজে চিন্তা ভাবনা হয়, এবং লাইফ পার্টনার যারা করতে চলেছেন প্রেম প্রীতি ভালোবাসা, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ বাধা হয়। এবার লাস্ট আছে শেষ নাগ kalsarpa যোগ, 12 নম্বর kalsarpa যোগ। 12টি বলেছিলাম, 11 নম্বর বলো, 12 নম্বর বলছি। রাহুর অবস্থান দ্বাদশে, কেতু ষষ্ঠে, বাকি গ্রহ এদের মধ্যে অবস্থান করলে এই যোগ সৃষ্টি হয়। এই যোগে স্বাস্থ্যপরতা, চোখের সমস্যা, নিচু মানসিকতা, মনের মাইন্ডের চিন্তাভাবনা, কিন্তু বিদেশ যাত্রার যোগ এদের থাকে। এরা কিন্তু বেসিক টাইমটায় বাইরে কাটানোর চিন্তা থাকে, হিসাব ছাড়া খরচা করে, টাকা ধরে রাখতে পারে না। অতএব এই kalsarpa যোগ অবশ্যই কাটিয়ে নেবেন কোনো অভিজ্ঞ astrologer এর কাছে গিয়ে প্রকৃত নিয়মে প্রকৃত অর্থে। নমস্কার, সবাই ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।